Class twelve Sanskrit suggestion third semester Samas থেকে দেখে নাও। অব্যয়ীভাব আর তৎপুরুষ। সমাস হলো একাধিক পদের মিলন। ব্যাসবাক্য হলো পূর্বপদ ও পরপদের মিলন। পাণিনির মতে সমাস চার প্রকার। অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রধান? পূর্বপদের। কোন সমাসের সমস্ত পদে অব্যয় থাকে? অব্যয়ীভাব সমাসে। অভাব অর্থে অব্যয়ীভাব সমাস নিষ্পন্ন পদটি হল নির্জম নির্জনম। প্রতিদিনম পদে কোন অর্থে অব্যয়ীভাব সমাস হয়েছে? বিপসা। প্রত্যহম পদটির ব্যাসবাক্য হল অহনি অহনি। নির্বিঘ্নম পদটির ব্যাসবাক্য হল বিঘ্নস্য অভাব। অনুরথম সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য রথস্য পশ্চাৎ। নেক্সট। অভাব অর্থে নঞর্থক তৎপুরুষ সমাসটি হল অসুখম। উপপদ তৎপুরুষ সমাসটি চিহ্নিত করো মধুপ। শতবাদী পদটি উপপদ তৎপুরুষ সমাস নিষ্পন্ন। পূর্বাহ্ন পদটি কোন সমাস নিষ্পন্ন? একদেশী তৎপুরুষ। নিন্দার্থক কুপদের সঙ্গে সুবন্ত উত্তরপদের সমাসকে বলা হয় কুতৎপুরুষ। সুবন্ত উত্তরপদের সঙ্গে উপসর্গের সমাসকে বলা হয় প্রাদি তৎপুরুষ। উপপদ তৎপুরুষ সমাস নির্ণয় করো মনোহর। একটি নঞর্থক তৎপুরুষ সমাস হল অনাহার। পঞ্চমী তৎপুরুষ সমাস হল সিংহভয়ম। নিচের কোনটি তৃতীয়া তৎপুরুষ সমাস নিষ্পন্ন নয়? বিদ্যালয়। বিপসা অর্থে অব্যয়ীভাব সমাসটি হল প্রতিক্ষণম। নেক্সট। অব্যয়ীভাব সমাসের সমস্ত পদ কোন লিঙ্গ? ক্লীবলিঙ্গ। প্রথমা দ্বিতীয়া এইরূপ বিভাগ দেখা যায় তৎপুরুষ সমাসে। গঙ্গায়া সমীপম এর সমাসবদ্ধ রূপটি হল উপগঙ্গম। প্রতিদিনম সমাসবদ্ধ পত্রের ব্যাসবাক্য হল দিনং দিনম। ব্যাঘ্রহত সমাসবদ্ধ পত্রের ব্যাসবাক্যটি চিহ্নিত করো ব্যাঘ্রেণ হত। দুঃখাতীত পত্রের সঠিক ব্যাসবাক্যটি দুঃখম অতীত। সর্পভীতি এর সঠিক ব্যাসবাক্যটি হল সর্পাৎ ভীতি। যাবদ অবধারণে সূত্রটি কোন সমাসের? অব্যয়ীভাব। পাশা খেলার পরাজয় বোঝাতে উক্ত অব্যয়ীভাব সমাসের সূত্রটি হল অক্ষশলাকা সংখ্যা পরিণা। অত্যন্ত সংযোগে কোন সমাস? দ্বিতীয়া তৎপুরুষ। ধ্যান্যেন অর্থ ধ্যান্যর্থ এই বিষয়ে প্রাসঙ্গিক সূত্রটি হল তৃতীয়া তৎকৃতার্থেন গুণবচনেন। নেক্সট।
চৌরাদ ভয়ম এ বিষয়ে প্রাসঙ্গিক সূত্রটি হল পঞ্চমী ভয়ন। চন্দ্রোদয় এর ব্যাসবাক্যটি হল চন্দ্রস্য উদয়। মাসে দেয়ম, মাস দেয়ম এখানে কোন সমাস হয়েছে? সপ্তমী তৎপুরুষ। কা প্রত্যক্ষয় সূত্রটি কোন সমাস বিষয়ক? কু তৎপুরুষ। ন আহার সমাস নির্ণয় করো, অনাহার। ব্যাকরণ শাস্ত্রে সমাসকে বলা হয় পদবিধি। তেন চ পূজায়াম স্তম্ভ রূপস্য যোগ্যম, এটা হবে সমস্ত পদ। নগরস্য সমীপে পরপদ। বিদায়ালয় পূর্বপদ। মহান রাজা মহারাজ ব্যাসবাক্য। নেক্সট ভিডিওতে নেক্সট সাবজেক্ট। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।